शाह ने हमको बचाने के लिए, हश्र में हम आसियों को बख्शवाने के लिए। এই নোহা পাকের শেষের দুইটা লাইন আমি একটু আপনাদেরকে বলি। সাগর দিদা কো সলকা লো গমে শাহমে জমিন, মুনতাজির হয় সাকিয়ে কাউসার পিলানে কে লিয়ে। এই দুইটা লাইন, এই দুইটা লাইনের আসলে ওনাদের লেখার যে মর্মার্থ সেটা ওই পর্যন্ত পৌঁছানো আমাদের পক্ষে অসম্ভব না। কোন দৃষ্টিকোণ থেকে লিখেছেন ওনারা সেটা ওনারাই ভালো জানেন। আমরা জাস্ট শাব্দিক অর্থ ধরে বলতে পারি। সাগরে দিদা মানে হচ্ছে চোখের পানির পাত্র বোঝানো হয়, অর্থাৎ চোখের অশ্রু বোঝানো হচ্ছে এখানে। সাগরে দিদা, চোখের অশ্রু। সলকালো মানে হচ্ছে উপচে পড়া বা উপচে দেওয়া, যেটাকে বলে, মানে হচ্ছে আপনার চোখের জল ঢেলে দেওয়া, এমন একটা ব্যাপার। সাগরে দিদা কো সলকা লো গামে শাহমে জামিন। ইমাম আলী মাকাম সাইয়্যিদুশ শুহাদা শহীদ কারবালা ইমাম হুসাইন আলাইহিস সালামের শোকে ওনার গামকে কিভাবে নিজেদের মধ্যে নেব সেই ব্যাপারটা পীর মুর্শিদ পাক বলছেন যে তোমরা চোখের পানির পাত্রকে উপচে দাও শাহানশাহ কারবালার স্মরণে। ওনার গামকে নিজেদের মধ্যে নিয়ে নিজের চোখের অশ্রুকে উপচে দাও, ঢেলে দাও। যদি ঢেলে দিতে পারো তাহলে কি হবে? বলে মুনতাজির হয় সাকিয়ে কাউসার পিলানে কে লিয়ে। মুনতাজির মানে হচ্ছে অপেক্ষমান। মুনতাজির হয় সাকিয়ে কাউসার, সাকিয়ে কাউসার মানে হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার, বুঝছেন? ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ তাআলা বলছেন না যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনাকে কাউসার দান করেছি। তো জানাকে কাউসার দান করা হয় তিনি হচ্ছেন সাকিয়ে কাউসার। তিনি কি বলেন? সাকিয়ে কাউসার। পীর মুর্শিদ পাক বলছেন যদি তুমি হুসাইনের শোকে তোমার চোখের অশ্রুকে ঢেলে দিতে পারো তো মুনতাজির হ্যায় সাকিয়ে কাউসার পিলানে কে লিয়ে। সাকিয়ে কাউসার অর্থাৎ কাউসারওয়ালা তোমাকে পানি পান করানোর জন্য অপেক্ষায় বসে আছেন। কাউসারওয়ালা হচ্ছেন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পীর মুর্শিদ পাক এই লাইনটা আমাদেরকে শোনাচ্ছেন যে সোহাদায়ে কারবালার স্মরণে তুমি তোমার চোখের অশ্রুকে ঢেলে দাও, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য কাউসারের পানি নিয়ে অপেক্ষায় বসে আছেন, এটা তোমাকে পান করাবেন। এটা পীর মুর্শিদ পাকের কথা। দেখেন আজকে সমাজের মানুষ আমরা তো রাসূল পাকের দরদটা বোঝার চেষ্টা করি না। আপনি যদি একটাবার চিন্তা করেন, গভীর মনোযোগ দিয়ে চিন্তা করেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরদটা, কষ্টটা কোথায়?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবনে অনেক ব্যথা পেয়েছেন। তায়েফের জামিনে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, তায়েফের যুবকেরা বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছিল আমার নবীর শরীর মুবারকের উপরে। যেই দেহ মুবারকের উপরে কখনো মশা মাছি বসে নাই, সেই দেহ মুবারকের উপরে থোকা থোকা দাগ হয়ে গিয়েছিল। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি একদিন রাসূল পাকের শরীর মুবারকে এই কালো কালো দাগ দেখে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কি কখনো বসন্ত হয়েছিল কিনা? আমরা যেটাকে হাম বলি, বসন্ত বলি না, তো বসন্ত হয়েছিল কিনা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, এটা বসন্তের দাগ না, এটা হচ্ছে সেই তায়েফের জমিনের যুবকদের দেওয়া আঘাতের দাগ, যেটা এখন আমার শরীরে লেগে আছে। প্রশ্ন হচ্ছে ভাই, তায়েফের জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথা পেয়েছেন, সারা শরীর রক্তে আপনার রঞ্জিত হয়ে গেছেন। আমার নবী তিন তিনবার বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছিলেন তায়েফের জমিনে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে এটা, রাসূল পাক কষ্ট পান নাই। আমি কি বুঝাইতে পারছি আপনাদের? রাসূল পাক ব্যথা পেয়েছেন, ওখানে পাথরের আঘাত খেয়ে ব্যথা পেয়েছেন, কিন্তু কষ্ট পান নাই। যদি কষ্ট পেতেন তো আল্লাহকে বলতেন, আল্লাহ এদেরকে ধ্বংস করে দাও। রাসূল পাক বললেন, আল্লাহ যদি এদেরকে ধ্বংস করে দাও তো কালেমার দাওয়াত কার কাছে নিয়ে পৌঁছাবো আমি? রাসূল পাক ব্যথা পেয়েছেন কিন্তু কষ্ট পান নাই। একটু উদাহরণ দেই, আমাদের বাচ্চারা অনেক সময় আমাদেরকে মারে না। আমার বাচ্চা কেবল তেরো চোদ্দ মাস বয়স চলতেছে, কোলে নিলে মারে আমারে, ব্যথা লাগে, বলেন কষ্ট লাগে? ব্যথা পাই আমি, কিন্তু কষ্ট লাগে না, বরং আনন্দ লাগে, তাই না বলেন? কিন্তু ও কিন্তু আমাকে ব্যথা দিচ্ছে, কিন্তু কষ্ট লাগতেছে না। ব্যথা এবং কষ্ট দুইটা আলাদা জিনিস, কষ্টটা এই জায়গাতে লাগে, তাই না বলেন? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাত পেলেন, ব্যথা পেলেন, কিন্তু কষ্ট পান নাই। উহুদের জামিনে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মুবারক শহীদ হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথা পেয়েছেন কিন্তু কষ্ট পান নাই। এগুলো আমার নবীর কষ্টর জায়গা না। আমার নবীর কষ্টের জায়গাটা কোথায়? আমার নবী বলছে, হুসাইন যে তোমাকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। এটা আমার নবীর কষ্টের জায়গা। উম্মত এই কষ্টের জায়গাটা আজ পর্যন্ত অনুধাবন করতে পারে নাই। রসুলে পাক কোনটাতে কষ্ট পান এইটা আজ পর্যন্ত উম্মত বুঝতে পারে নাই। রসুলে পাক বলছেন, ফাতেমা, যে তোমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয়। তার মানে আহলে বাইতের কষ্ট আমার নবী কষ্ট পায়। এটা হচ্ছে কষ্টের কথা ভাই, ব্যথার কষ্ট এক জিনিস না। আমার নবীর শরীরে আঘাত করা হয়েছে, ব্যথা পেয়েছে, কিন্তু কষ্ট পান নাই। কষ্ট পাবেন কখন? আমার নবী যখন আহলে বাইতকে কটু কথা বলা হয়, আহলে বাইতের উপর আঘাত করা হয়, আহলে বাইতের ব্যথায় আমার নবীর কলিজা পুড়ে গিয়ে লাগে।
মাইক্রোফোন টিভি লেগে লাল বাতি জ্বলে গেছে, আওয়াজ কিন্তু টানতেছে না।
আপনি একটা বার চিন্তা করতে পারেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতানি জিবরাইল ফাআখবারানি আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাজা।
দেখছো লাল বাতি লাগানোর সময় লাল বাতি জ্বলছে।
আমার নবী